কলা রুটি কিনছি ফজরের নামাজ যারা এখানে পড়তে আসবেন আমাদের সাথে খাবেন টাকা বৈছি কই হাসিনা দিছি এইটা কেনার টাকা হাসিনা যদি না দিতা দিল্লি আমবা সিদ্ধি করেন দিল্লি আমবা সে মনে করতেছে অমিলিকিদি এখানে আর হইতেছে তার বিরুদ্ধে দিল্লি রামবা সিদ্ধি ফান্ডিং কইরে প্রোগ্রাম করে দরকার কে ইজরে পয়সা কোথায় পাইছি উত্তর দিয়ে দিলাম বাতাসায় মুড়ি ডিম কলা রুটি পানি নিয়ে সকালে হাজির হব সারা দিন প্রচারণা করবো আর এই জিসটিক নিয়ে থাকবো যারা আমার নিয়ে পোস্ট দিছে যে আমার পুরো পরিবার সহ আমার তো চিনে না এমন কেউ না ইনশাল্লাহ যদি বাপের জন্ম হয়ে থাকো শাহবাগে আসা লাগবে না এখানে তো থানা আমি কালকে ফজর থেকে আমরা পুরো সবাই এখানে আসি সন্ধ্যা পর্যন্ত এবং বাংলা মোটরে আসি ফজর পর্যন্ত তোমরা আমাদেরকে জানাও যে কোন জায়গা তোমরা থাকবা আওয়ামী লীগের যুগের সামনে পুলিশ পিছনে পুলিশ নিজেদের হাতে রিভলভার এইটা নিয়ে মানুষের উপরে আক্রমণ করছো আমরা ওয়াদা কইরে বলতেছি সামনে পুলিশও থাকবে না পিছনে পুলিশও থাকবে না আমাদের হাতে লাঠি ছাড়া কিছু নেই মাথায় হেলমেট নাই যদি বাপের জন্ম হয়ে থাকো বেটা বল সেইখানে গিয়ে হাজির হব আর যদি সেইটা করতে না পারো তাহলে পাঁচ হাজার দশ হাজার এসালমের এগারোশো কোটি টাকা দিয়া এই নিরীহ মানুষগুলো যে আওয়ামী লীগগুলো এখন কোনো মতে চিপায় চাপায় বাইচা জীবন কাটাইতেছে ওদেরকে মিথ্যে হোক দেখাই জীবনটা জাহান্নাম করে দিস না আর ভাই আওয়ামী কেমন মানে গালিনে দেখ কেমন সমর্থক দেখেন এক মাস আগে দেখলাম ফেসবুকে পোস্ট দেখছে গ্রামে যে ইনু সরকার পোলাইছে ওনার সাথে সাথে নিয়ে বাইছে এই বড় পোলা সাইজ করছে তা আওয়ামী লীগ তো আসলে আমরা বলি ধর্ম এটা আর কিছু না ধর্মের প্রতি মানুষের যেরকম অনেক অন্ধ বিশ্বাস থাকে এইটাই এরকম সুতরাং আমরা প্রত্যাশা করি যে বিশ্বাস নিয়ে কলকাতার সাহাবা গিয়ে আসবে অথবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যাবে অথবা বলবে যে আমরা কালকে আওয়ামী লীগের অফিসের সামনে আসি সাইদির সাহেবের বিরুদ্ধে রায় হওয়ার পর এই যে তার কিন্তু সব মানুষ ভালোবাসে তারা আওয়ামী লীগের এত গণহত্যার পরও রাস্তায় না পালাই যায় না এত দুই দিনে একশো আটান্ন জন মানুষের গুলি কইরা পাখির মতো গুলি কইরা পাশে রাখা হয়েছে তার তো রাজপথ ছাইরে যায় নাই বেগম জিয়া থেকে শুরু কইরা